সুপ্রভাত, মেঘলা সুপ্রভাত সবাইকে, আমার পরিবারে স্বাগতম। দেখো ওয়েদারটা দেখো, বৃষ্টি কিন্তু এখনো হচ্ছে। দাঁড়া দেখাই। ঘুম থেকে উঠেছি, উঠে বসে আছি, কিচ্ছু কাজ করিনি। দেখেছো কেমন? এবার যাব, বাসি কাজ করতে হবে, স্নান করব। স্নান করে তারপরে পুজো করে তারপরে কাজ আরম্ভ করব। চা বসানো বা টুকটাক দেখতে হবে কি রান্না করব না করব। তোমরা সবাই আমার সাথে থাকো। ছাদে চলে এসেছি। একটা কাক বসেছিল এখানে, ডাকছিল। বৃষ্টি পড়ছে খুবই ঝিরঝির ঝিরঝির করে। চলো তোমাদের একটু ছাদের পরিবেশটা দেখিয়ে দিই। ও ভেজা ছাদ, এই ফুলটা ফুটবে, এটা হলুদ হয়, এটা তো ফুটে গেছে, এগুলো ঝরে গেছে, এখানে আর কিছু নেই। এই যে পায়রাগুলো, আকাশে মেঘ আছে। এখানে পায়রাগুলোকে তোমার কাকু চাল দিয়েছিল, নিমেষের মধ্যে শেষ করে দিল। যাই আমি পুজো করি, বৃষ্টিও পড়ছে ঝিরঝিরে। দেখো গাছে একটা কাঁঠাল হয়েছিল, সেটা পারলাম, কিছুটা ঠাকুরকে পুজো দিলাম। কাঁঠালের গন্ধ তো আমি একবারে সহ্য করতে পারি না, তবু কী করব। আর গাছের প্রথম ফল, এবছরই প্রথম কাঁঠাল হলো, একটাই হয়েছে। মেয়ে আসবে ভেবেছিলাম, তাই রেখেছিলাম, তো ভাগ করে রাখলাম, পাড়া প্রতিবেশীকে দিয়ে দেবো। আর এদিকে ছোলা সিদ্ধ বসিয়ে দিয়েছি, দেখেছো। আর এটা হচ্ছে আমার বিকেলের জন্য একটু পটলের তরকারি করছি, পটল দিয়ে আলু দিয়ে। ছোলা সিদ্ধটা দিয়ে আমি মুড়ি খাবো রাত্রিবেলা। আমার আজকে এই কাঁঠালের গন্ধে কিছু খেতে ইচ্ছা করছে না। এই আর কি। চা তো ওই যে করতে দিয়েছি, ভিজতে দিয়েছি চাটা। চলো চাটা ততক্ষণ ভিজুক, একটু বাইরের পরিবেশটা দেখিয়ে দিই। এক পশলা না, মানে ভালো বেশ বৃষ্টি হয়েছে, মুষলধারে বৃষ্টি হয়েছে। তবে আকাশ এখনও থমথমে হয়ে আছে, জানি না আর হবে কি না। দেখো আকাশের মুখ ভার, যা গরম ছিল, হোক বৃষ্টি কদিন। আমার আবার বাজার নেই। আর আমার গাছগুলো দেখো কি সুন্দর হয়ে আছে বারান্দায়, দেখেছো? আমার অর্কিড গাছগুলো দেখো, কি সুন্দর বৃষ্টির জলে। আর এটা হচ্ছে গার্লিক ভাইন, ফুল হবে শীতের সময় মনে হয়, যদি হয় তোমাদের দেখাবো। ওই দেখো কুচি কুচি পাতা বেরোচ্ছে, কুচি কুচি পাতা বেরোচ্ছে, এইখানেও আছে, ওই যে ছোট পাতা বেরোচ্ছে, এইখানে দেখো বেরিয়েছে। যাই একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। এবার চাটা এতক্ষণে মনে হয় ভিজে যাবে, চলো চা খাই গা। আকাশে খুব মেঘ করেছে জানো, একটু আগে দুপুরবেলা কি বৃষ্টি হলো, ঝমঝম করে বৃষ্টি হলো। নিয়ে আমি এখনই বারান্দায় গিয়ে ছবি তুলে এলাম, তখন দেখছি পরিষ্কার, মানে অতটা লাগছে না। তো এই চা খাওয়ার সময় এসে দেখছি আবার আওয়াজ হচ্ছে গুড়গুড় করে মেঘের ডাক। হোক বৃষ্টি, কিন্তু আমাকে তো বাজার যেতে হবে। দেখি কালকে পাড়ায় বলেছে মাছআলাটা আসবে। আজকে আমার ভাত, আমি তো রুটি খাই না, মুড়িও যে খুব ভালোবাসি তা না, কিন্তু আজকে সকাল থেকে প্রথম কথা হচ্ছে আমি কাঁঠাল ভালোবাসি না, গন্ধই সহ্য করতে পারি না। সেখানে গাছে প্রথম একটা ফল হয়েছে গাছে এবছর আমাদের বাড়ি কাঁঠালটা হয়েছে, পারতেই বাধ্য হলাম পারতে। ভেবেছিলাম মেয়ে এসে খাবে, তা মেয়ে তো এলো না, তাই মানে ছুটি পাইনি। পারলাম, পেরে আশেপাশে কয়েকজনকে দিতে হবে। সে গন্ধে না আমার গা গুলাচ্ছে এখনও পর্যন্ত, যেন দুপুরবেলা ভাত মেখে নিয়েও খেতে পারি না, মাখা ভাত ফেলে দিয়েছি। তা আমি ভেবেছি ছোলা সিদ্ধ বসিয়েছি, ওটাকে একটু ঘুগনি মতো করবো আর একটু পেঁয়াজি ভাজবো, ভেজে রাত্রিবেলা আজকে মুড়ি হবে খাবার। ছেলেকে বললাম, ফোন করলাম, ছেলে খুব মুড়ি ভালোবাসে। তুই কি মুড়ি খাবি না রুটি খাবি? ছেলে বললো না আমিও রুটি খাবো। জিজ্ঞেস করে নিল কী কী হবে। হ্যাঁ সাথে আমার কাকুর জন্য রুটি করবো, যে রুটি তরকারি টরকারি এসে বসিয়ে দিয়েছি। ব্যাস, এবার চাটা করি, চা খেয়ে নিলাম। এবার একটু সন্ধে লাগলেই যাবো ছাদে, সন্ধে দেবো। সন্ধে দিয়ে তারপর আজকে ফ্রি। এখনও শরীরটা কেমন লাগছে যেন, গন্ধ লাগছে এত না, মানে মনে হচ্ছে কি বমি করে দিলে ভালো হবে। সারা ঘরে মানে কাঁঠালের যে একটা গন্ধ হয়ে আছে।
আমার ছেলে ভালোবাসে, তোমাদের কাকু এক পিস খেয়েছে। আমি জীবনে খেতে দেখিনি, প্রথম দেখলাম এক পিস খেলো। আর আমার মেয়ে আর শাশুড়ি প্রচণ্ড ভালোবাসতো, আর মেয়ে বাবারে, ওকে তিন বেলা কাঁঠাল দাও খেয়ে নেবে। আর শুনলাম আমাদের যাকে দিয়েছি, আমাদের বাড়িতে যে মেয়েটা ইয়ে করে, সে বলছে যে কাকিমা খুব মিষ্টি কাঁঠালটা। ও বেশি খায় না, নিয়ে গেল অল্প। এখন মিষ্টি না ইয়ে আমি জানি না, বললো খুব ভালো জাতের কাঁঠাল, এই আর কি কথা। চলো যাই, এরপর সন্ধে দেবো। দেখো সন্ধে শুরু হয়ে গেল, হয়ে যাচ্ছে। আকাশে আবার মেঘের ঘনঘটা, হোক বৃষ্টি, যা গরমে কষ্ট পেয়েছি, এখন একটু বৃষ্টি হোক। নীল কালোয় মাখামাখি হয়ে একটা সুন্দর রঙের সৃষ্টি হয়েছে। চলো আজকের ভিডিওটা এত অবধি। যাদের কেমন লাগলো একটু লাইক কমেন্ট করে জানিও।